Hi guys, welcome to my channel. আজকে চলে যাবে ফাইনালি এই বন্ধুরা চেন্নাই। চেন্নাই চলে যাবে তাই না আজকে?
হ্যাঁ, আজকে চলে যাবো ভাই।
কটায় যাবে?
এই 4টে দিকে
4টে। বাড়ির জন্য মন খারাপ করছে না?
হ্যাঁ, করছে।
তাহলে বইয়ের জন্য তাহলে আজ 4টের সময় চলে যাবে না?
আবার সে জানুয়ারিতে ফিরবো।
জানুয়ারিতে আমাদের মিলন মেলাতে বাসাপাড়া।
মেলা।
আচ্ছা, ফাইনালি চলে যাবে এই বন্ধুরা চেন্নাই। ভালো করে ফাইনালি চলে যাবে চেন্নাই আজকে। তো ফাইনালি আমাকে যেতে হবে এখন আমাদের একটা জমিতে, যে সকালবেলা চষা হয়ে গেছে মানে ট্রাকে, আর এখন মানে জমিতে জলটা নেই, তাই দেখতে যাওয়া হচ্ছে। চলো, এখন আমি রাস্তায় যাচ্ছি সাইকেলটাকে নিয়ে, দেখতেই পাচ্ছ। আর আমি এখন যাব মানে আমাদের ওই জমিটা যেটা বললাম, ওই জমিটা দেখতে হবে আমাকে এখন। তো ফাইনালি আমি চলে এসেছি এখন বাড়ি। আর এখন আমাকে যেতে হবে মানে আমার স্কুলের কিছু ডকুমেন্টস দিতে হবে, তার জন্য এখন আমাকে যেতে হবে জাহাঙ্গীরদার দোকান, কারণ ওখানে কিছু জেরক্স করব। তারপরে ফাইনালি এখন আমি বাড়ি থেকে বেরোলাম। আর এই ক্যারিটাকে মানে ডকুমেন্টসগুলো আছে আমার সব। আর এইদিকে আমার গাড়ি আছে, মানে R15, মানে এখানে আমি এখন R15 দিয়ে চালাচ্ছি। আমাদের গ্রামে একটা ভালো ব্রিজ আছে, সেটার নাম হচ্ছে, এখন আমরা বলি কান্দর, মানে এই নামগুলো সে কে দিয়েছিল, মানে খাল বিল যে ছোটো ছোটো নদীগুলো আছে সেইগুলো, মানে সেরকম একটা আছে। তো আগে আমি মাছ ধরতে আসতাম, আর এখন মানে এখনো জল নেই তো সেরকম, এই জন্য এখন কেউ আসে না। আর এই বছরে বর্ষাতে সেরকম বৃষ্টি হয়নি, আর ওই জন্য এখন জল হয়নি, নাহলে এইগুলো মানে সব ডুবে যায় জলে। আর সেই ভিউগুলো ভাই অপূর্ব লাগে দেখতে। আর এখন আমরা এই দিকটা আসি মানে ইনস্টাগ্রামে রিলস টিলস বানাতে, এই জন্য এগুলোতে আসি আমি এখন। ফাইনালি চলে এসেছি জাহাঙ্গীর দাদার কাছে। এটা হচ্ছে জাহাঙ্গীর দাদার দোকান, আর এখান থেকে আমি জেরক্স করব। আমার কাজ মানে মোটামুটি কমপ্লিট, দেখতে পাচ্ছ জেরক্স করা কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি যাব, আর আমি এখন যাব খুজুটিপাড়া বাজার, মানে আমাদের মেন বাজার যেখানে সব কিছু পাওয়া যায়, সেটা হচ্ছে আমাদের খুজুটিপাড়া বাজার। আর ওখানে এখন আমি যাব। মানে মেঘের আবহাওয়া দেখতে পাচ্ছ, মানে পানি হবে মনে হচ্ছে, কিন্তু তাও আমাকে যেতে হবে, কারণ কাজ আছে তাই নিতে আসছি। দাদা, খুঁজে পাওয়া যাবে না? ও দাদা, খুঁজে পাওয়া যাবে না? যাবে না? কেন?
পয়সা লাগে।
পয়সা লাগে? চলো, আমি আছি তো, চলো। কি খাবে বলো? হ্যাঁ?
তাহলে আমার নিয়ে যেতে হবে, নিয়ে আসতে হবে।
বেশ, ঠিক আছে, তো আমার মানে R15 আছে, নিয়ে যাবো কালকে। যাবে তো কালকে?
হ্যাঁ।
তাহলে যাবে না এখন, আজকে যাবে না নাকি? যাবে তো কালকে? বেশ, ঠিক আছে। দাদু এখন যাবে না, আমাকে একাই যেতে হবে, কিছু করার নাই। মানে এখন দাদু এদিকে বসে আছে, এখন যাবে না বলছে, তার মানে আমাকে এখন একাই যেতে হবে, তো কিছু করার নাই, চলো দেখা যাক। খুজুটিপাড়া যাওয়ার আগে মানে আমাদের মানে ধানের বীজ ভুঁই, মানে আমরা কোনো রুয়াইতে লাগিনি, মানে আমাদের বীজ ভুঁই মানে আমার চাচা ফেলেছে আর আমরা ফেলেছি বীজ। তো ওটাকে এখন দেখতে হবে যে ছাগল লেগেছে, মানে ওই দিকটা ওই যেখানে ফেলেছি ওই জমিটা ছাগলের খুব উৎপাত, মানে দৃশ্য দেখায় তাহলে বুঝতে পারবে কিরকম খেয়েছে।
এসছি। আর এটা হচ্ছে আমাদের ধানের বীজ ভুঁই। আর এই ধানে মানে এইগুলো একটু মানে আজকে মেরেছে এই বীজগুলো, আমার কাকা মেরেছে। আর ছাগলের উৎপাত হচ্ছে, দেখতে পাচ্ছ, আর মুড়িয়ে খেয়ে নিচ্ছে, মানে ধারগুলো একদম মুড়িয়ে খেয়ে নিচ্ছে। তো জল ঠিকঠাকই আছে, আর করতে হবে না। আর এইগুলো মানে খেয়েছে, এই জলটা এইগুলো খেয়েছে বীজগুলো, কিন্তু এটা আর হবে না বলে আমার হয় তুলে নি ওই জন্য। আমি চলে এসেছি খুজুটিপাড়া, খুজুটিপাড়া বাজার দেখতে পাচ্ছ, মানে বিশাল বড় বাজার। ওইদিকে আরো আছে বিশাল বড় বাজার, মানে এখানে আমার কাজ আছে ওই জন্য আর ওইদিকে যাবো না, পরে একদিন দেখাবো। কাছে পাওয়া যায় বিশাল, মানে খুজুটিপাড়ার মধ্যে বিশাল ঘুগনি পাওয়া যায় এই কাকার কাছে। ফাইনালি পেয়ে গেলাম এই কাকার কাছে এক প্যাকেট ঘুগনি। আর এটা এখন আমি টেস্ট করবো, কেমন খেতে, আশা করি ভালোই লাগবে, কারণ এখানে ঘুগনিটা অনেক সুন্দর। ফাইনালি খুজুটিপাড়া যা কাজ ছিল সেই কাজগুলো সব মারা হয়ে গেছে। আর এখন আমি যাচ্ছি বাড়ি, দেখতে পাচ্ছ। আর কিছু আমার কাজ কমপ্লিট করে চলে আসলাম আমি। আর এখন আমি যাচ্ছি বাড়ি। গ্রামে চলে এসেছি। আর বৃষ্টি তো হওয়ার কথা ছিল কিন্তু হয়নি। আর এখান থেকে এই দোকান থেকে নিয়ে নেবো আমি একটা রিংস কুরকুরে। তো এখানে কুরকুরেটা খেয়ে আর আমি এখন বাড়িতে চলে এসেছি রিংস কুরকুরে খেয়ে। আর এই প্রথমবার মানে ফার্স্ট টাইম vlog ভিডিও করলাম, যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা কমেন্ট আর একটা লাইক অবশ্যই করে যাবেন। নতুন ভিডিওর জন্য কিন্তু যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো, আবার নতুন ভিডিও মানে আরও ভালো ভালো নতুন ভিডিও আসতে পারে।